সিংহ রাশি 2026 সাল আপনাদের কেমন যাবে? যোগ্য ব্যক্তিরা পিছনে থাকে না। যে কোনো পরিস্থিতি জীবনে আসুক না কেন সামনের সারিতে অবশ্যই আসতে পারে, যদি সেই যোগ্যতা তার মধ্যে থাকে। তাই সিংহ রাশি আপনারা যারা ভাবছেন আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, কিছু করতে পারছেন না, তাহলে 2026 সালটা ধরে নিতে পারেন আপনাদের বছর। এতে এখানে এই 2026 সালে ভগবানেরও সহায়তা আপনারা পাবেন। তাই আপনারা 2026 সাল অন্তত বছরের প্রথম দিকটা জুন মাস পর্যন্ত যে সুযোগগুলি আসবে সেই সুযোগগুলিকে কাজে লাগাবার চেষ্টা রাখবেন এবং যারা সুযোগ সন্ধানী রয়েছেন অবশ্যই আপনারা কাজে লাগাতে পারবেন। আরও আপনার মধ্যে ধৈর্য বৃদ্ধি হবে। অর্থাৎ যে সফলতাগুলি পাবেন সেগুলি আপনারা বুঝে বুঝে কাজ করবেন এবং তারও ফল আপনারা হাতে হাতে পাবেন। মানসিকতা পরিবর্তন আসবে। যে ব্যক্তি ভালো কিছু জীবনে পেয়ে থাকে দেখবেন তার মধ্যে মানসিকতার পরিবর্তন আসে। তাই সেরকম মানসিকতার পরিবর্তন আসবে। নতুন যারা ব্যবসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত হতে চাইছেন সেটাও যেমন হতে পারবেন, এবং যারা যুক্ত রয়েছেন সেখানেও ভালো কিন্তু আপনারা অর্থ পাচ্ছেন বলা যেতে পারে। এই 2026 সাল আপনাদের কাছে ঘুরে দাঁড়াবার বছর হতে চলেছে। যদি সত্যিকারে আপনার মধ্যে কোনো রকম ট্যালেন্ট থাকে তাহলে আপনারা কিছু করে দেখাতে পারবেন। সেখানে অবশ্যই ভাগ্যদেবতা আপনাদের সহায় থাকবেন। এই 2026 সালে বছরের প্রথম দিকটা সফলতার দিক থেকে কোনো অংশে কম দেখাচ্ছে না, সফলতার ভাগটা বেশি। তবে শরীর স্বাস্থ্য নিয়ে যারা সমস্যায় রয়েছেন অন্তত জুন মাস পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করবেন, নেগলিজেন্সি করবেন না। এর পরবর্তী ক্ষেত্রে আপনারা জুন মাস থেকে আপাতত নভেম্বর মাস পর্যন্ত এখানে শরীর স্বাস্থ্যে যদি সমস্যার মধ্যে থাকেন তাহলে ডাক্তারি পরামর্শ নেবেন, সেখানে আপনারা সুস্থ অনুভব করবেন। এবং আপনারা এই মধ্যবর্তী সময়ে যথেষ্ট যোগাযোগ আপনাদের জীবনে আসবে, যে যোগাযোগটা আপনাদের কাজে লাগতে পারে, বা কোথাও আপনি সিদ্ধান্ত নিতে অসমর্থ হচ্ছেন, কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে, কোনটা আপনার ক্ষেত্রে উচিত হবে না, এরকম কোনো হিতাকাঙ্ক্ষী, আপনার শুভাকাঙ্ক্ষী কারোর দ্বারা পরামর্শ আপনি পেতে পারেন, পরামর্শ নেবেন, সেক্ষেত্রে আপনারই কাজের সুবিধা হবে। যোগাযোগ যথেষ্ট আসছে এবং বৎসরের শুরুর দিকটা যে যোগাযোগগুলি আসবে সেখানে অনেকাংশে পূর্বের কিছু কাজ আপনি পেন্ডিং হয়েছিল সেই কাজে যেমন সফলতা বেশি পাবেন এবং যারা যুক্ত রয়েছেন ভালো কিছু পাচ্ছেন, আরও কিন্তু আপনারা পাচ্ছেন। মধ্যবর্তী সময়ে যোগাযোগ আসবে, কিছু আপনারা পরামর্শ পাবেন, সেটাকেও নেওয়ার চেষ্টা রাখবেন। আপনাদের এই 2026 সালে শেষের দিকটা মনের মধ্যে সমস্ত গ্লানি, চিন্তাভাবনা সেগুলো কিন্তু দূরে চলে যাবে। এই যে বলছিলাম, শুরু করেছিলাম, যদি সত্যিকারের সেই ব্যক্তিত্ব আপনার মধ্যে থাকে বা সেই ট্যালেন্ট থাকে, সেটা কিন্তু কোনোদিন পিছনে থাকে না, থাকতে পারে না। যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, যাহাই করছেন সেখানেও কিন্তু আপনারা ফুটিয়ে তুলবেন। তাই আমরা দেখতে পাবো 2026 সালে শেষের দিকটা, সেখানে আপনার চিন্তাভাবনা অনুসারে সমস্ত কাজ আপনি সম্পন্ন করতে পারবেন। সেটা হতে পারে আপনাদের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন ব্যবসা ক্ষেত্রে, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন অবশ্যই কোন ক্ষেত্রে কী সিদ্ধান্ত নিতে হবে বা কোন ক্ষেত্রে পড়াশোনা নিলে যেটা আপনি ক্যারিয়ার ভালো করতে পারবেন, সেটা যথার্থ সিদ্ধান্ত আপনারা নিতে পারবেন। আমরা দেখব এই 2026 সালে আপনাদের ভালোবাসার সম্পর্ক বছরের প্রথম দিকটা খুবই ভালো, ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যে আরও মেলবন্ধন আমরা দেখতে পাবো এবং বছরের শেষের দিকটা আপনারা ভালোবাসার প্রস্তাব দেবেন ভাবছেন, সেই দেওয়ার প্রবণতাও আমরা দেখতে পাবো 2026 সালে। 2026 সালে আপনাদের ভালোবাসা সম্পর্ক তাহলে খুব ভালো পাওয়া যাচ্ছে এবং পড়াশোনার দিকটাও আমরা দেখতে পাবো বছরের প্রথম দিকটা এবং শেষের দিকটা খুবই ভালো। তাই আপনারা যেমন মনোযোগ নিয়ে পড়াশোনা করছেন করুন, ভাগ্য আপনার সঙ্গেই থাকবে এবং আপনারা কিছু অবশ্যই করতে পারবেন। কারণ কি, 2026 সালে শেষের দিকটা আপনি কিন্তু নিজে বুঝতে পারবেন কোনটা আপনার ক্ষেত্রে ভালো হবে বা কোনটা আপনার ক্ষেত্রে করা উচিত হবে না। যে ব্যক্তির মধ্যে এই বিষয়গুলো আসে সেই ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিতে পারে এবং সেই সঠিক সিদ্ধান্ত আপনারাও নিতে পারবেন। সিংহ রাশি আপনারা যারা রয়েছেন, সিংহ রাশি আপনাদের বিবাহিত জীবন এই 2026 সালে আপনাদের বিবাহিত জীবন অবশ্যই ভালো। যেমন বললাম, ভালোবাসার সম্পর্ক বছরের প্রথম দিকটা অন্তত আপনাদের জুন মাস পর্যন্ত বিবাহিত জীবন যথেষ্ট ভালো সম্পর্ক থাকবে এবং বছরের শেষের দিকটাও ভালো সম্পর্ক আপনাদের থাকবে বিবাহিত জীবন। এবং আপনারা যারা অবিবাহিত রয়েছেন, বিবাহ করবেন ভাবছেন, সেই যোগাযোগটাও কিন্তু যথার্থ দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনারা বিবাহের জন্য যোগাযোগ করছেন এই মুহূর্তে, তাহলে জানবেন 2026 সালে খুব সম্ভাবনা আপনাদের বিবাহ হওয়ার দিকে ইঙ্গিত করছে। তাই চেষ্টা বাড়িয়ে তুলুন, এই 2026 সালে আপনাদের বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল যোগ দেখাচ্ছে। আপনাদের বিজনেস সেটা অবশ্যই ভালো, যারা বিজনেস করছেন সেখানেও ভালো, নতুন যারা ব্যবসা শুরু করবেন সেটাও আপনারা করতে পারেন, চিন্তাভাবনা অগ্রগতি রাখতে পারেন। কারণ ভালো সময় ভালো কিছু করতে হয়, তাহলে ভালো ফলাফল পাওয়া যায়, তাই সেটা আপনারা করতে পারবেন। আর্থিক দিক থেকে বলতে হলে এই 2026 সাল আর্থিক দিক থেকে খুব একটা কিন্তু খারাপ দেখাচ্ছে না। যারা ভালো ইনকাম করছেন আপনারা সেভিংস তো করতে পারবেন এবং সেভিংস করার থেকে সবথেকে বেশি প্রবণতা দেখতে পাবো আপনাদের মধ্যে, সেটা কোনো অর্থরূপে সেভিংস না করে সেটা বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করা, বিভিন্ন আয়ের উৎস তৈরি করা, এটা আরও আপনাকে পরবর্তী ক্ষেত্রে আরও আয় বাড়িয়ে দেবে এই 2026 সালে।
এই 2026 সালে আপনারা যারা ব্যবসা করছেন সেখান থেকে আকস্মিকভাবে ভালো মুনাফা অর্জন করতে পারেন। আর যারা মনে করেন আকস্মিক অর্থপ্রাপ্তি, এই সমস্ত ক্ষেত্রে অবশ্য পেতে পারেন। তবে যেখান থেকেই অর্থ আপনারা পান না কেন, সেটা প্রপার্টিগত দিক থেকে হতে পারে বা ব্যবসা ক্ষেত্রে হতে পারে বা লটারি ইত্যাদি ক্ষেত্রে যারা ইন্টারেস্ট রাখেন। দেখুন, একটি কথা বলে রাখি, লটারি এই সমস্ত ক্ষেত্রে পেতে হলে যখন জন্মগ্রহণ করছেন, জন্মপত্রিকা তৈরি হয়, সেখানে কিছু গ্রহের অবস্থান ভালো থাকতে হবে, তাহলেই পাবেন। তবে গ্রহের যে অবস্থান থাকছে নেহাত খুব একটা খারাপ নয়, আপনারা পেতে পারেন। দূর থেকে ভালো সংবাদ সেটা কিন্তু আসতে পারে। এরকম আকস্মিক অর্থ পাওয়ার দিকেও কিন্তু এগিয়ে থাকছেন। তবে যে কোনো ক্ষেত্রে আপনারা অর্থ পান না কেন, সেটা কিন্তু সেভিংস করার থেকে আপনারা দেখাচ্ছে বেশিরভাগ কিন্তু সেটা আপনারা বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করবেন বা ছড়িয়ে রাখবেন, এখানে কিছু করা যাক, এইরকম ক্ষেত্রে টেন্ডেন্সি দেখা যাচ্ছে, বা যেখান থেকে আপনার ইনকাম হতে পারে সেটা কিন্তু ভালোভাবে আমরা দেখতে পাবো। এবং শুধু আপনার উন্নতি নয়, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, দেখবেন এই 2026 সালে যদি আপনার পার্টনার, এই যে ভিডিও দেখছেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন, আপনার স্ত্রী যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, দেখবেন আপনার পার্টনারেরও ভালো কিন্তু নামের বিস্তার হচ্ছে, বা সেই কাজের কিন্তু আরও দক্ষতা বৃদ্ধি হচ্ছে, আরও অনেক জানতে পারছে, সেই কাজের উন্নতি হচ্ছে, সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। আপনার মধ্যে দেখতে পাবো আমরা এই 2026 সালের শেষের দিকটা দেবভক্তি দেখতে পাওয়া যাবে। কোনো কিছু ট্রাস্টের সঙ্গে যুক্ত হতে পারেন, কোনো সংগঠনের দায়িত্ব পেতে পারেন, দেবভক্তি যথেষ্ট দেখতে পাবো এবং এই সমস্ত ক্ষেত্রে আপনারা ইনভলভ হবেন। এই সমস্ত ক্ষেত্রে কিছু দানও করবেন, টেন্ডেন্সি এরকম থাকছে। যেহেতু আপনারা এই 2026 সালে পুরোটাই কিন্তু আপনারা শনির ঢাইয়ার মধ্যে কিন্তু থাকছেন। তবে একটি কথা মনে রাখবেন, শনির ঢাইয়া 2026 সাল তো পুরো থাকছে, কিন্তু এই ঢাইয়া কিন্তু প্রশমিত হচ্ছে। ঢাইয়া বলতে কি, আপনার রাশি থেকে শনি গ্রহ অবস্থান করে আছে আপনার অষ্টম ঘরে। এই যে শনি গ্রহ এখানেই থাকবে, কিন্তু কিছুটা সময় আপনারা অনুভব করবেন বছরের মধ্যবর্তী সময় সেখানে শনির ঢাইয়া অনেকটা আপনাদের জীবনে কিন্তু প্রশমিত হচ্ছে, অর্থাৎ জীবনে নেগেটিভিটি খুব একটা আনছে না। কি নেগেটিভিটি আনছে? ধরুন আপনি অতিরিক্ত পরিশ্রম করছেন, সেটা স্বাধীন কর্ম হতে পারে বা কর্মক্ষেত্রে কোনো রকম সমস্যা চলছে, সেরকম সমস্যা প্রশমিত হতে পারে, বা যেমন কাজ করছেন যে অনুসারে সে অনুসারে ফল পেতে পারেন। প্রত্যেকটা মানুষের তো আশা থাকে আমি এই অনুসারে কাজ করছি, এত আমি লাভ করব, সে অনুসারে হচ্ছে না, সেটা কিন্তু চলে যাবে। বা একটি শারীরিক সমস্যা বা যে কোনো কাজের মধ্যে আমরা যদি ব্যর্থ হই, সে কাজটা কিন্তু না হলে আমাদের মনের মধ্যে খুব আঘাত লাগে যে এত আমি করলাম হলো না। এই যে বিষয়গুলো, এখান থেকে কিন্তু নেগেটিভ উৎপত্তি হয়, সেটা কিন্তু আপনাদের হবে না বছরের মধ্যবর্তী সময়। তাই আপনারা ফ্রি হ্যান্ডে ফ্রি মাইন্ডে কাজ করতে পারবেন বছরের মধ্যবর্তী সময়। বছরের শুরুতে যেগুলি পাবেন সেগুলি যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো, আরও অ্যাডভান্টেজ পাইয়ে দেবে, অর্থাৎ যেখানে যা করছেন সেখান থেকে কিছু না কিছু সফলতা পাচ্ছেন। আর বছরের শেষের দিকে অবশ্যই চিন্তাভাবনার আমূল পরিবর্তন, আপনি যে ক্ষেত্রে চিন্তাভাবনা করবেন সেই ক্ষেত্রে কিছু না কিছু করতে পারবেন, অর্থাৎ যেখানেই চেষ্টা রাখবেন সেখানেই কিন্তু ফুল ফুটিয়ে তুলবেন।
আপনারা যারা সিংহ রাশি রয়েছেন, সিংহ রাশি আপনাদের ক্ষেত্রে ধরে নিতে পারেন জুলাই মাস থেকে, জুলাই মাসের মোটামুটি 23 তারিখ থেকে 22 আগস্ট পর্যন্ত যথেষ্ট ভালো সময় পাবেন। এই সময়কালটা আপনারা শরীর স্বাস্থ্যের সমস্যা রয়েছেন সেখানে সমাধান করার জন্য ডাক্তারি পরামর্শ নিতে পারেন, বা কর্মক্ষেত্র পরিবর্তন যারা করবেন ভাবছেন, কর্মক্ষেত্রের মধ্যে টেনশন চলছে, টেনশন দূর হতে পারে। কোথাও অর্থ আটকে আছে সেই অর্থ আপনারা পেতে পারেন, বা আপনাদের কোনো রকম সম্পত্তিগত আইনি সমস্যা চলছে, বিবাদ চলছে, সেখানে সমস্যা হতে পারে। মানসিকতার মধ্যে একটি টেনশন আসছিল, দুশ্চিন্তা আসছিল, যে কাজের মধ্যে আপনি চেষ্টা পূর্ণ রেখেছেন মানসিকতা, সেখানে সেই অনুসারে সফলতা পাচ্ছেন না, সেটা দূর হবে 2026 সালে। অবশ্যই আপনারা মাসভিত্তিক রাশিফল দেখবেন, সেখানে প্রত্যেকটা মাসের আপনারা পূর্ণাঙ্গ জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।